যেই বয়সে নাতি নাতনিদের সাথে সময় কাটানোর কথা, সেই বয়সে এসে মাদক ব্যবসার অভিযোগে গ্রেফতার হলেন ৬২ বছর বয়সী এক বৃদ্ধা। ঢাকার আশুলিয়ায় ৬০০ গ্রাম গাঁজাসহ তাকে হাতে নাতে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। মোহাম্মদ শামীম আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
ঢাকার আশুলিয়ায় এক বিশেষ অভিযানে ৬২ বছর বয়সী এক বৃদ্ধাকে ৬০০ গ্রাম গাঁজাসহ হাতে নাতে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। এই বয়সে মাদক ব্যবসায় জড়িত থাকার ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের নির্দেশনায় চলমান বিশেষ মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে এই গ্রেফতার অভিযান পরিচালিত হয়। রোববার রাত আনুমানিক ৮টা ৩৫ মিনিটে ঢাকা জেলা ডিবির অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে একটি দল আশুলিয়া থানার গোমাইল এলাকায় অভিযান চালায়। এসআই মোহাম্মদ কাজী কামাল মিয়া ও তার সঙ্গীয় ফোর্স গোমাইলের বাংলাবাজার স্কুল রোড এলাকা থেকে বানু বেগম নামের ওই নারীকে গ্রেফতার করেন। তিনি ওই এলাকার সিরাজ পলানের স্ত্রী। এ সময় তার কাছে থেকে বিক্রির জন্য রক্ষিত ৬০০ গ্রাম গাঁজা জব্দ করা হয়। গ্রেফতারকৃত বানু বেগমের বিরুদ্ধে আশুলিয়া থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পুলিশ।
কাজী উপমা মিম, Daily Kholachokh।